আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি আলিফা ফ্যাশন কর্নার, আর এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু ফ্যান্সি টপসের কালেকশন দেখিয়ে দিব, সাথে কিন্তু প্যান্টের কালেকশনও পেয়ে যাবে। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
টপ
আচ্ছা, ফার্স্ট আমরা টপসের কালেকশন দিয়ে শুরু করছি। এটা কিন্তু সম্পূর্ণ ভাঙচুর ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছ। নেকের পশনে কিন্তু খুব দারুণ করে এমব্রয়ডারি কাজ পাওয়া যাচ্ছে, সিকোয়েন্সের কাজ পাওয়া পাবে। এটা থাকবে স্লিভসের অংশটা, আর এখানে কিন্তু বেঁধে পড়া একটা স্টাইল রয়েছে। ওকে, বডি থাকবে কত থেকে কত?
বডি থাকবে ছত্রিশ থেকে চৌচল্লিশ,
বডি থাকবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, লং থাকবে এটা পঁয়ত্রিশ থেকে ছত্রিশের মধ্যে। নেক্সট একা থাকছে মাস্টার্ড ইয়েলো টাইপ কালারের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, একা থাকবে ব্রাউন কালার। প্রাইস থাকবে কত করে ভাইয়া?
তিনশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। একা থাকছে মেরুন কালার, এত সুন্দর এই কালারটা। নেক্সট একটা থাকছে, প্রত্যেকটারই কাপড় থাকবে ভাঙচুরের মধ্যে, যেটা অনেক বেশি সফট হবে। প্রাইস থাকছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। এবার দুবাই চেরি কাপড়ের খুব দারুণ একটা টপসের কালেকশন দেখিয়ে দিচ্ছি। উপরে খুব সুন্দর প্রিন্ট করা থাকবে, মাঝখানে প্যানেল করা থাকছে, এখানে কিন্তু বেঁধে পড়াটি স্টাইল রয়েছে। এটার পরে থাকবে কত থেকে কত?
এটা ছত্রিশ থেকে চৌচল্লিশ,
ছত্রিশ থেকে চুয়াল্লিশ। কালার আছে টোটাল পাঁচটা, ছয়টা, তাই না?
ছ টাকা।
টোটাল ছয়টা কালার আছে। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা থাকবে ব্লু কালার, ব্ল্যাক কালার, এটা থাকছে অলিভ কালার, অনেক বেশি সফট কাপড়টা। প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। তোমাদের যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। নেক্সট এবার আমরা প্যান্টের কালেকশনগুলো দেখিয়ে দেবো, যেটা কিন্তু সম্পূর্ণ নতুন আসছে। দেখো সম্পূর্ণ কিন্তু জিন্সের মধ্যে, তাই না? আর নিচে খুব সুন্দর করে সিকোয়েন্সে কাজ করা থাকবে, সাথে এমব্রয়ডারি কাজ করা পাচ্ছ। কোমর থাকবে আঠাশ থেকে চৌত্রিশ, লং থাকবে সম্পূর্ণ ফ্রি সাইজ, তোমাদের সাইজ অনুযায়ী তোমরা নিয়ে নিবে। নেক্সট একা থাকছে জিন্স কালারের মধ্যে। প্রাইস থাকবে কত করে ভাইয়া?
তিনশো টাকা।
এটা প্রাইস থাকবে তিনশো টাকা। ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। এমব্রয়ডারি ছাড়া, তাই না এগুলো?
হ্যাঁ, এগুলো
আচ্ছা, প্রাইস থাকছে কত করে?
দুশো পঞ্চাশ টাকা,
এগুলোর প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। অনেকগুলো কালার আছে কিন্তু, অনেকে জিন্স প্যান্ট চাচ্ছিল, তারা কিন্তু এই কালেকশন থেকে নিয়ে নিবে। প্রাইস থাকছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। থাকবে হোয়াইট কালার, প্রত্যেকটারই কমর থাকবে আঠাশ থেকে চৌত্রিশ পর্যন্ত, লং থাকবে ফ্রি সাইজ। এটা থাকছে অ্যাশ কালারের মধ্যে, প্রত্যেকটা কালারই অ্যাভেলেবেল আছে। নেক্সট একা থাকছে, এটাও খুব দারুণ একটা কালার, স্কাই ব্লু কালারের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। লাস্টে একা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে। তো তোমাদের যার যে কালার ভালো লাগবে নিয়ে নিবে। নেক্সট এবার আমরা কার্গো প্যান্টের কালেকশন দেখিয়ে দিচ্ছি। এটা দুই সাইডে কিন্তু পকেট করা থাকবে, এটারও কমর থাকবে আঠাশ থেকে চৌত্রিশ। কালারগুলো দেখিয়ে দেবো। একা থাকছে ব্রাউন কালার, নেক্সট একা থাকছে গ্রিন কালার। প্রাইস থাকছে কত করে ভাই এটার?
তিনশো পঞ্চাশ টাকা,
এটা প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। কাপড় থাকবে এক্সপোর্ট কোয়ালিটির মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে ব্রাউন কালার, অনেক সুন্দর এই কালারটা। নেক্সট একটা থাকছে, দুইটাই কিন্তু ব্রাউন, একটা ডিপ থাকছে আর একটা কিন্তু একটু লাইট থাকছে। এটা থাকবে অ্যাশ কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দিব।
নেক্সট এবার আমরা ফিশ কাট কালেকশন দেখিয়ে দিচ্ছি। এটার প্রাইস থাকছে কত করে ভাইয়া?
দুশো পঞ্চাশ টাকা।
এটার প্রাইস থাকবে দুইশো পঞ্চাশ টাকা করে। নেক্সট একা থাকছে চকলেট কালার, এটা থাকবে একটু রোজ টাইপ কালারের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ, তাই না? এগুলো এগুলোর প্রাইস থাকবে দুইশো পঞ্চাশ টাকা করে।
জি।
এগুলোরও সাইজ থাকবে আঠাশ থেকে চৌত্রিশ। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে অ্যাশ কালার। তোমাদের যার যেই কালার ভালো লাগবে নিয়ে নেবে। ভাড়া সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। আর এটার সাথে ম্যাচিং করে কিন্তু তোমরা টপসের কালেকশনও নিয়ে নিতে পারবে। নেক্সট একা থাকছে, আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দেবো, এটা থাকছে মেরুন কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম আলিফা ফ্যাশন কর্নারে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নেবে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।